আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে ভিডিওতে থাকছে হচ্ছে পবিত্র মাহে রমজানের যে ডিসকাউন্ট থাকবে, পবিত্র মাহে রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত যে ডিসকাউন্ট থাকবে খাটের উপরে, এই ডিসকাউন্ট সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই মাথা থেকে শুরু করে একবারে সেই মানে যে শোরুমের ওই মাথা পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে খাট সাজিয়ে রেখেছি। পেস্টিং খাট আছে, আছে হচ্ছে রাউন্ড জালি খাট, গদি খাট আছে, বিভিন্ন ডিজাইনের খাট আছে। তবে এখানে কিন্তু পেস্টিং খাটটাই আমাদের কাছে বেশি, কারণ এটার কিন্তু এখন অনেকেই বেশি পছন্দ করে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিও জুড়েই থাকবেন। আর আজকে আমি যে অফারটা নিয়ে কথা বলবো সেই অফারটা থাকবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত, বাম্পার অফার থাকবে ইনশাআল্লাহ, চাঁদ রাত পর্যন্ত থাকবে মাহে রমজান উপলক্ষে যে অফারটা পেয়ে যাচ্ছেন আপনারা। তো সর্বপ্রথম যে খাটটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ফিনিশিং। এখানে দুইটা খাট আছে কানাডিয়ান উক ভিনিয়ারের। এটা হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট খাট। আপনারা চাইলে পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট সাত ফিট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। এর পাশেও কিন্তু আর একটা খাট আছে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই খাট হচ্ছে আপনার বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে যে আমাদের এইখানে যে খাটগুলো আজকে আমি দেখাবো সম্পূর্ণ আকারে বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে এবং গোড়া বিছানা থাকবে হচ্ছে সলিড মেহগুনি কাঠের, সলিড মেহগুনি কাঠের। যেহেতু প্রত্যেকটা খাটের সাথে গ্যারান্টি কত বছরের কিংবা কোন বিছানা থাকবে এটা আসলে বললে পরে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের এখানে যে খাটগুলো আছে এই খাটগুলোর উপরে আপনারা বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি পাবেন এবং গোড়া বিছনার গোড়া বিছনা পাবেন হচ্ছে মেহগুনি কাঠের। মেহগুনি কাঠের যে গোড়া বিছনা থাকবে ওইটার উপরেও বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম যে দুইটা খাট দেখাচ্ছিলাম এই দুইটা খাটের বর্তমান প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার নয়শো টাকা। দশ হাজার নয়শো টাকা এই খাটের প্রাইস থাকবে। চাঁদ রাত পর্যন্ত যে অফারটা থাকবে, যে প্রাইসটা বলবো এই প্রাইস থেকে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাত্র নয় হাজার নয়শো টাকা। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা ভিডিওটা পুরো সুন্দরভাবে দেখবেন, দেখার পরে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমেও চলে আসতে পারেন। এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট। এটার প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার নয়শো, চাঁদ রাত পর্যন্ত, রমজান মাসের চাঁদ রাত পর্যন্ত থাকবে হচ্ছে নয় হাজার নয়শো। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে আরো কম দামের খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নয়শো টাকায়, মাত্র সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। এক দুই তিন, এইখানে তিনটা মডেলের আছে। আপনারা চাইলে আপনাদের ডিজাইন অনুযায়ী আমাদের কাছে আরো যে খাটগুলো আছে এই খাটগুলোর মধ্যে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। পেস্টিং খাট চার ফিট বাই সাত ফিট মালয়েশিয়ান প্রসেসিং উডের প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চাঁদ রাত পর্যন্ত, সাত হাজার নয়শো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই খাটগুলো। এগুলো দেখেন ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইখানে দেখেন ডিজাইন কত সুন্দরভাবে ডিজাইন কিন্তু দেখানো যাচ্ছে। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ব্রাদার্স মডেলের, বিভিন্ন মডেলের আছে, সিম্পল ডিজাইনের মধ্যেও আমাদের কাছে খাট পেয়ে যাচ্ছেন। তো যাই হোক প্রিয় দর্শক, এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। এই অফারটা হচ্ছে সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন খাট। এরপরে আমি যে খাটগুলো দেখাবো এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, চাঁদ রাত পর্যন্ত ফাইনাল প্রাইস, চাঁদ রাত পর্যন্ত ফাইনাল প্রাইস নয় হাজার নয়শো, মালয়েশিয়ান প্রসেসিং উডের যেগুলা নয় হাজার নয়শো, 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 নয় হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট যে খাটগুলো আছে। আবার এই খাটগুলোর মধ্যে আপনারা যদি ক্যানাডিয়ান উক ভিনিয়ারের নিতে চান, ক্যানাডিয়ান উক ভিনিয়ারের নিলে পরে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো টাকায়। ফাইনাল প্রাইস চাঁদ রাত পর্যন্ত থাকবে এগারো হাজার নয়শো টাকা, মাত্র এগারো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ক্যানাডিয়ান উকের পাঁচ ফিট বাই সাত ফিট খাট। এরপরে আমি দেখাবো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট যে খাটগুলো, খাটগুলোর ডিজাইন কিন্তু আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই ডিজাইনগুলো নিতে পারেন, অথবা এইখানে যে খাটগুলো আছে এই খাটগুলোর মধ্যে অন্য যে ডিজাইন ওই ডিজাইনগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এইখানে দেখেন এক দুই তিন চার, যে চারটি যে খাট আছে এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। এখানে একটা খাট আমি দেখাবো সুন্দরভাবে, যে ফিনিশিংটা দেখেন আমাদের খাটের, খাটের ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং প্রিয় দর্শক, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই খাটগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি। আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের যে খাটগুলো, মালয়েশিয়ান প্রসেসিং উডের যে ছয় ফিট বাই সাত ফিট এই যে পেস্টিং খাট, এই পেস্টিং খাটের প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে বারো হাজার নয়শো টাকা, এবং চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন চাঁদ রাত পর্যন্ত এই ছয় ফিট সাত ফিট খাট। এবং ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের নিলে পরে পেয়ে যাবেন তেরো হাজার নয়শো টাকায়। বারো হাজার এগারো হাজার নয়শো টাকা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের ছয় ফিট বাই সাত ফিট পেস্টিং খাট, এবং তেরো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের পেস্টিং খাট হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একটা জালি কাটিং খাট। এই যে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের খাট কিন্তু এখানেও আছে, আমি সবই দেখাবো আপনাদেরকে। এই যে এই জালি কাটিং খাটটা এটা আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে চোদ্দ হাজার নয়শো টাকা। এরপরে দেখেন আর একটা পেস্টিং খাট, হেড বক্স সিস্টেম। অনেকেই বলে থাকেন যে আমাদের হচ্ছে মোবাইল টোবাইল রাখার জন্য কিংবা চশমা টশমা রাখার জন্য, এইগুলোর জন্য আমাদের হচ্ছে হেডবক্স সিস্টেম হলে ভালো হয়। এই যে হেডবক্স সিস্টেমের এখানে কিন্তু দুইটা খাট আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, দুইটা খাট থাকবে। এই দুইটা খাটের প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র সতেরো হাজার নয়শো টাকা। সতেরো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন চাঁদ রাত পর্যন্ত অফার এই খাট। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গদি খাট। এখানে এক দুই তিন তিন চারটা গদি খাট আছে। চারটা গদি খাটের মধ্যে আপনারা কানাডিয়ান উকের পাবেন হচ্ছে দুইটা। এর মধ্যে দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, তারপর হচ্ছে পলি দিয়ে পেস্টিং করা আছে। এই যে কানাডিয়ান উকের খাট, আমি হচ্ছে এইটার একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এই খাট আর এই খাট একই প্রাইস থাকবে। ডিজাইনটা দেখেন, এই যে লেগ সাইডের ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখাই কষ্ট করে। এই যে দেখেন, আপনারাও একটু দেখেন কষ্ট করে, অথবা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দুইটা খাটের মধ্যে যেটাই নেন এটার প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা। উনিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, একদম মানে যে আমরা রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে দিচ্ছি। উনিশ হাজার নয়শো টাকায় পাবেন চাঁদ রাত পর্যন্ত। এরপরে এই যে এখানে যে খাটটা দেখতেছেন এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা খাট। এই যে দেখেন লেগ সাইড এবং হেড সাইড দুই সাইডেই কিন্তু গদি করা আছে। এইটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা। চব্বিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং চাঁদ রাতের অফার থাকবে বাইশ হাজার নয়শো। বাইশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই খাট। এবং এর পাশে যে খাটটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এইখানে দেখেন, এই খাটটারও কিন্তু leg side head side দুইটা সাইডেই সেম একই রকম। এইটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা। চাঁদ রাত পর্যন্ত প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো। চাঁদ রাত পর্যন্ত বাইশ হাজার নয়শো টাকা এটার প্রাইস থাকবে। সেক্ষেত্রে এইখানে যে গদি খাটগুলো আছে এই গদি খাটগুলোর প্রাইসই থাকবে। আপনারা যদি কাস্টমাইজ করেন সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে কাস্টমাইজ করে নিতে হবে। জাস্ট আমাদের এইখানে যে আমি অফারটা দিয়েছি, এই অফারটা আছে হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের পেস্টিং খাট কিংবা কানাডিয়ান ওক ভিনিয়ারের পেস্টিং খাট, আবার হেড বক্স সিস্টেম যে খাটগুলো, এই খাটগুলোর আমি যে রেগুলার প্রাইস বলেছি, রেগুলার প্রাইসের থেকেও আপনাদেরকে আমি আরো কমায় দিছি। কারণ আসন্ন মাহে রমজানের যে বিষয়টা আছে এই বিষয়টাকে বিবেচনা করে আমরা কিন্তু ফার্নিচারের প্রাইস এখন অনেক কমায় দিছি। শুধুমাত্র আপনার হচ্ছে গদি খাট যেগুলো আছে এগুলোর যে প্রাইস বলেছি, এখানে যেগুলো আছে এগুলোই নিতে পারবেন। বাট আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কাস্টমাইজ অর্ডারগুলো হবে। তো যাই হোক প্রিয় দর্শক, মাত্র সাত হাজার নয়শো টাকায় খাট নিতে হলে চলে আসুন আর এন ফার্নিচারে। আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। ঢাকার বাইরে যারা নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা সদর পর্যন্ত আমরা পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।